সবাই মিলে চলে যাচ্ছি, গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে। এই তো ওনারা যাবে আরেক গাড়ি দিয়ে, এই যে সবাই যাচ্ছে। তো যাওয়ার সময় অনেক সুন্দর একটা মসজিদ দেখলাম, এটা আমাদের বোরহানউদ্দিনের বাজারের এই পাশে মসজিদটা খুবই দারুণ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। তো কত সুন্দর একটা আরেকটা মসজিদ দেখতে পেলাম, তো আপনাদের দেখালাম, দেখেন। তো এটা হচ্ছে ভোলা মেইন শহরের দিকে যাচ্ছি আমরা, আমার বোনের বাড়ি সেই ভোলাতেই। যে আমরা সবাই গাড়ি দিয়ে যাচ্ছি বোনের বাড়িতে। এই তো রাস্তায় গ্রামীণ পরিবেশ খুবই সুন্দর। তো ছোট বোন জামাই বোন আসতেছে।
আমার তো মনে হয় ভাই আবার ঠিক হয় নাই গিয়া, যে ভাই সেদিনকা যায় নাই, হুদে এই রাস্তাটা ঘুরে আইছি।
এই যে আমার বোনের বাড়িতে চলে আসছি আলহামদুলিল্লাহ সবাই মিলে। তো এই যে আমার বোন, এই বোনকে আপনারা আগেও দেখেছেন আলহামদুলিল্লাহ। এই তো আমার আপু, আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু? তো এই তো আমরা সবাই চলে আসছি, এখন সবাই ভিতরে যাব। সবাই চলে আসছি, সবাই আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে সহি সালামত মতো চলে আসছি।
আসো আসো।
এখন আমরা ঘরে যাই দেখি আপুর।
হ্যাঁ
এই তো আমার বোনের বাড়ি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর বাড়ি বানিয়েছে আপুরা, দারুণ,
আপনি চকলেট আনছি তো বাবা,
খুব সুন্দর। এই তো আমার মেয়ে এখানে,
ওই যে তোমার আম্মুর কাছে চকলেট, এই যে।
আপুর বাড়িটা খুব সুন্দর গুছানো, খুবই সুন্দর। তো এই যে মামিরা সবাই এখানে।
আমি একবার চাই।
তো গ্রামের বাড়িতে আপুরা প্রায় পুরো ফ্ল্যাট সিস্টেম বাড়ি করেছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর মনের মতো বাড়ি করেছে ওরা। এই তো ওদের রান্নাঘর, কিচেন।
এই পাশে অন্য আরেকটা কিছু হয়তো, এই তো এখান দিয়ে বের হওয়ার রাস্তা প্রায় আরেকটা। এই তো সবাই এখন এখানে একটু রেস্ট করব।
আপনি আমাদের সাথে আসলেন না, ঠিক আছে।
এই তো আমার ছোট ভাগিনা, এটা কে কে এটা? এই যে আমার দুই মামুনি, তারা ম্যাচিং টু ম্যাচিং। দেখি আম্মু। তো সবাই একটু রেস্ট নিয়ে নিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে একটু পরে। এই যে আপুর বাড়িতে সবার বেড়ানো হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আপু ইনশাল্লাহ যাচ্ছি, আপনারা অবশ্যই যাবেন আমাদের বাড়িতে। আলহামদুলিল্লাহ আপু প্যাকিং করেও দিতেছে আমাদের। তো এই যে আমাদের বড় দুলা ভাই, সর্বোচ্চ বড় দুলা ভাই, আমরা দুলাভাইয়ের বাড়ি এখন ত্যাগ করতেছি। এই যে দিন থাকতেই আমরা বেরিয়ে যাচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।